এইরকম মজাদার পুডিং বানায় যদি আগারগাঁও নিয়ে বিক্রি করতে পারো, তাহলে তোমরা হয়ে যাবা সাকসেসফুল বিজনেসম্যান। কিছুদিন যাবত ফেসবুকে ঢোকা যাইতেছে না, সবাই দেখি খালি কেক বানায় আর আগারগাঁও নিয়ে বিক্রি করে। আমি চিন্তা করলাম আমি কেন বাদ থাকবো, তবে কেক বানাইতে তো অনেক ঝামেলা, আসলে অনেক কিছু প্রয়োজন হয়। তাই আমি ভাবলাম একটু পুডিং দিয়ে এই ব্যবসাটা শুরু করি, চেষ্টা করি। আমার বাসায় শান্তিতে কোনো কাজ করা যায় না। এই যে ডিম ভাঙা নিয়েও কত কাহিনী, শুধু দেখেন একবার।
কপাল, এসব কুচোগুলো করছে না, একটা ডিমও ফাড়াইতে পারো না। সর, হইছে, থাক, আর লাগবে না, সর, আর কোনো ডিম হবে না।
এই ক্লিপটা আমি উঠে যদি বোঝে না তুই কবি। এসে আরে একটু ডিমও ফাড়াইতে পারো না।
কে তো তুই ডিম ফাড়াইতে পারো না, কি মিথ্যে কথা? আচ্ছা, তুই যেমন ফাড়াইছিস, দেখলে মানুষ বলবো না।
মানে একটা ডিমও আমি ঠিক মতো ফাড়াইতে পারবো না, হেতেও আরো একজনের আমার হেল্প লাগে, আর সে হেল্প করতে আইসা সবকিছু নষ্ট করে। তো যাই হোক, পুডিং বানাইতে যা যা লাগে আমি সেগুলো আর কি প্রিপেয়ার করতে আসলাম এই জায়গায়। পুডিং থেকে মাঝে মাঝে ডিমের একটা ব্যাড স্মেল আসে, যে কারণে পুডিং এর ভিতরে যদি একটা বা দুইটা এলাচ ভাইঙ্গে দিয়ে দেওয়া যায় তাইলে গন্ধটা আর আসে না। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে একটু লাড়িয়ে চাড়িয়ে থুই দিলাম। আর দুধের মধ্যেও আমি দুই তিনটা এলাচ ভাইঙ্গে দিছি যাতে কোনো রকম ব্যাড স্মেল না আসে। এখন মেইন কথা হইতেছে, আমি যে পুডিং বানাইতে আছি, আমি বরিশাল থেকে আগারগাঁও যদি যাই, এত দূর যাইতে যাইতে আমার পুডিং কি ভালো থাকবে? মানে আমি কি এটা নিয়ে বেচতে পারবো? আর আমার গাড়ি ভাড়া যে কয়টা লাগবে, সেই কয়টা যদি কেক বেচতে না পারি, তাহলে তো আমার এটা লস প্রজেক্ট হয়ে গেলে। এখন বিষয়টা একটু কেমন হয়ে গেলে না, তবে ব্যবসা তো করতেই হইবে। যেহেতু ফেসবুকে এখন ভাইরাল কেকের ব্যবসা, যদি আমি ভাইরাল কেকের ব্যবসা না করি তাহলে তো ফেসবুক আর আমারে মাইনে নেবে না, তাই না? কথা বলতে বলতে আমার ক্যারামেল বানানো হয়ে গেছে। আসলে আপনারা অবশ্যই একটা সাদা পাতিল নেবেন, কারণ আমার মতো যদি কালা পাতিল নেন তাহলে কালারটা ঠিক মতো বুঝবেন না। আমার পাতিল যেহেতু কালা, আমি কালার মনে করছি যে এর থেকে বেশি করলে যদি কালারটা বেশি গাঢ় হয়ে যায়, এজন্য আমি উড়েই ফেলাইছি। কিন্তু পরে দেখি আরেকটু গাঢ় হইলে দেখতে একটু সুন্দর লাগতো। চিন্তা করতেছি ঢাকায় শিফট হয়ে যাব, কারণ যেহেতু ব্যবসা শুরু করছি ঢাকায় বাড়িঘর তো করতে পারমুই কেকের ব্যবসা করিয়া। তো আপাতত যাই ঢাকায় শিফট হইয়া একটা ঘর বাড়ি লইয়া তারপর ব্যবসা শুরু করি, তারপরে দেখা যাক আস্তে আস্তে ওই জায়গায় একটা বাড়িঘর করে হেলান যাবে। যেহেতু আমি ফেসবুকে ভিডিও বানাই, ফেসবুক দিয়ে লাখ লাখ টাকা তো ইনকাম করতেই আছি, এরপর আবার কেকের ব্যবসা, বোঝেন আমি কত বড় লোক হয়ে যাবো 2 দিনের মধ্যে। আমি আবার পুডিং এর এই দুধটা একটু ভালো করে ছেঁকে নিছি, কারণ ভিতরে এলাচ দিছি। আর যদি প্রপারলি এটা ছেঁকে না নেওয়া হয় তাইলে এই যে ভিতরে লাম্পস যেগুলো থাকে ওইগুলোর জন্য পুডিংটা ঠিক মতো সেট হয় না। তারপরে এই যে সেদ্ধ করতে বসাই দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। অবশ্যই এখানে একটা ন্যাকড়া ব্যবহার করবেন, আমার মতো হাত দিয়ে উঠেতে যেয়ে হাত পড়বেন না। আমার মতো অধৈর্য পাবলিক আসলে এইগুলাই করে। আমার পুডিং অলরেডি হয়ে গেছে, এখন শুধু এটা ফ্রিজে রেখে সেট করার পালা। বিশ্বাস করো আমি ঠিক 2-3 মিনিট রাখছি ফ্রিজে, আমার এই বক্স বাটিটা এখনো ঠান্ডাও হয় নাই, এখনো পর্যন্ত গরম। মানে আমি এত অধৈর্য হয়ে গেছি যে কখন বের করবো আর কখন দেখবো যে ফাইনাল লুকটা কেমন হয়েছে। দেখা তো মনে হইতেছে যে এটা পারফেক্টলি হয়েছে, তবে আমার বাটি এখনো গরম। আমি এটা আনমোল্ড করার সময় আবার আমার হাতে সেকা লাগিয়ে গেছে। তো এই যে ফাইনাল লুক, আর ফাইনাল লুকটা দেখার পর আমার একটু খারাপ লাগছিল, কারণ ওই যে পুডিং এর কালারটা ঠিক মতো আসে না এটার জন্য। তোমাদের সাথে আড্ডা দিতে দিতে আমার পুডিং কিন্তু রেডি। এবার চলো বিজনেসে নেমে পড়া যাক। আর এতক্ষণ পর্যন্ত আমার এই পেশাল শোনার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।